নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ আলু পটলের কষা। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। নিরামিষ আলু পটলের কষা বানিয়ে নেওয়ার জন্য কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে আর দিয়ে দেবো একটা তেজপাতা। জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি 250 গ্রাম পটল কেটে নিয়েছি, পটলটা দিয়ে দেবো। পটলটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পটলটা দেখুন হালকা ভেজে নেওয়ার পর এবার আমি আলু দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজের একটা আলুকে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে আলু আর পটলটাকে দুটোকেই লাল লাল করে ভেজে নেব। আলু আর পটল দুটোই দেখুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, নিয়েছি আদা আর লঙ্কা। আলু পটল দুটোই ভেজে নেওয়া হয়ে গেছে লাল করে। এবার আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে দেখুন আলু আর পটল খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, কারণ মশলার সাথে কষাতে কষাতে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন 4 থেকে 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুটা দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, আর একটু সেদ্ধ হবে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে নিয়েছি। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে, আলুগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটলের কষা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ।